নমস্কার বন্ধুরা, Banglar Investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন এই ভিডিওটা শুরু করা যাক। তো এই ভিডিওতে কিছু স্টক বা কিছু শেয়ার নিয়ে আলোচনা করতে চলেছি, যেগুলোর ব্যাপারে এই উইকেন্ডে কিছু খবর এসেছিল, যার কারণে স্টকগুলো আগামীকাল মার্কেট খুলতেই ফোকাসে থাকবে। তো চলুন এক এক করে কোম্পানিগুলোর নাম দেখব এবং তারপরে সেই কোম্পানির জন্য ভালো খবর এসেছে নাকি খারাপ খবর এসেছে এবং কি খবর এসেছে সেগুলো ডিটেলসে আলোচনা করব। তো আমাদের প্রথম যে কোম্পানি সেটা হচ্ছে JK tyre and industries limited. তো এর আগে কোম্পানির এই যে এনসিএলটি রয়েছে জয়পুর বেঞ্চ, এদের তরফ থেকে একটা মার্জারের ব্যাপারে অ্যাপ্রুভাল পেয়েছিল। তো এই কোম্পানিটা এই যে ক্যাভেন্ডিস ইন্ডাস্ট্রিজ রয়েছে এটাকে নিজেদের সঙ্গে মার্জ করার জন্য এনসিএলটির কাছে আবেদন করেছিল। তো এই যে এনসিএলটি এরা সেটার ব্যাপারে ছাড় দেয়। তো এই যে মার্জার এটাই ডিসেম্বরের 22 তারিখ থেকে এফেক্টিভ হয়ে গেছে এবং এর জন্য যে রেকর্ড ডেট সেটা রাখা হয়েছে এই ডিসেম্বর 24, 2025। তো মার্জার হচ্ছে, এটা এই কোম্পানির জন্য একটা পজিটিভ খবর। তো এই খবরে অবশ্যই ফোকাসে থাকবে। এরপর একটি কোম্পানি pnb gilts limited. তো এই কোম্পানির জন্য কি খবর আসছে, কোম্পানির এই যে চিফ ফাইন্যান্সিয়াল অফিসার বা সিইও তিনি তার রেজিগনেশন এটা কিন্তু জমা দিয়েছেন। তো এই নভেম্বর 28 এই দিনটাই এই কোম্পানিতে তার শেষ দিন ছিল। তো কোম্পানি কি বলছে, কোম্পানি বলছে এটা সাধারণ একটা ব্যাপার ছিল, মানে জাস্ট নর্মালি তিনি কিন্তু রেজিগনেশন দিয়েছেন। এর পেছনে এমন কোনো খবর নেই যে কোম্পানি খারাপ হয়ে গেছে বা কোম্পানির ভেতরে কোনো গরমিল চলছে। তো এর ওপর খুব বড় নেগেটিভ ইম্প্যাক্ট পড়ার সম্ভাবনা কিন্তু নেই। এরপরের একটি কোম্পানি Ashok Leyland লিমিটেড। তো কোনো কোম্পানিকে তার বিজনেস বাড়াতে গেলে কি করতে হবে, অন্যান্য দেশে তাদের যে বিজনেস সেটা বাড়িয়ে নিয়ে যেতে হবে। তো কোম্পানি সেরকমই কিছু পদক্ষেপ নিয়েছে। তো দেখতে পাচ্ছেন এই কোম্পানিটা এই সৌদি আরবিয়াতে তাদের একটা সাবসিডিয়ারি ওপেন করেছে। তো কিসের জন্য, দেখতে পাচ্ছেন বাস এবং ট্রাক এইগুলো অ্যাসেম্বলি করার জন্য। তো এই ফ্যাক্টরিতে বাস এবং ট্রাকের যে অ্যাসেম্বলি সেগুলো কিন্তু হবে। তো কোম্পানির যে উৎপাদন সেটা কিন্তু বাড়বে। এর পরের কোম্পানি waaree energies limited. তো এই কোম্পানির জন্য খবর পজিটিভ। তো দেখতে পাচ্ছেন এই কোম্পানিটা 140 মেগাওয়াটের যে সোলার মডিউল সেগুলো সাপ্লাই করার জন্য অর্ডার পেয়েছে এবং এই অর্ডারটা ফাইন্যান্সিয়াল ইয়ার 2025 এবং 26-এর জন্য। তো কাদের থেকে অর্ডার পেয়েছে দেখতে পাচ্ছেন ডোমেস্টিক অর্ডার, ইন্ডিয়ার মধ্যে একটা বড় রিনিউয়েবল পাওয়ার ইন্ডাস্ট্রি এদের তরফ থেকে কিন্তু এই কোম্পানিটা অর্ডার পেয়েছে এবং এই অর্ডারটা কোম্পানিকে 2025-26 ফাইন্যান্সিয়াল ইয়ারের মধ্যেই কমপ্লিট করতে হবে। এরপর একটি কোম্পানি Maharashtra seamless limited. তো মার্কেট বন্ধ হয়ে যাওয়ার কিছুক্ষণ আগে খবর এসেছিল এবং তখন একটা শার্প র্যালি দেখা যায় এবং তারপরে পতনও আসে। তো এর যে এফেক্ট মানে যে কারণে বেড়েছিল সেটা কিন্তু সোমবার দিন পরিষ্কারভাবে বোঝা যাবে। তো কি খবর সামনে এসেছিল, তো এই কোম্পানিটা ওএনজিসি এদের তরফ থেকে সিমলেস পাইপ সাপ্লাই করার জন্য 217 কোটি টাকার অর্ডার পেয়েছে। তো এই খবরেই বেড়েছিল। কোম্পানির মার্কেট ক্যাপও খুব একটা বড় নয়, দেখতে পাচ্ছেন মার্কেট ক্যাপ 7,000 কোটির কাছাকাছি রয়েছে। তো এই তুলনায় এই যে অর্ডারটা সেটা কিন্তু যথেষ্টই বড়। এর পরের কোম্পানি Tejas network limited. তো এই কোম্পানিটা এই সরকারের পিএলআই স্কিমের আন্ডারে প্রায় 85 কোটি টাকার কাছাকাছি ক্যাশ রিসিভ করেছে, তো যেটা কোম্পানির খাতায় যুক্ত হয়েছে। তো এই খবরটা কোম্পানির জন্য পজিটিভ ব্যাপার। এরপরের company Authum investment and infrastructure limited. তো এই কোম্পানিটা বোনাসের ব্যাপারে ঘোষণা করেছে। কোম্পানিটা 4:1 অনুপাতে বোনাস শেয়ার দেওয়ার ব্যাপারে কিন্তু ঘোষণা করে দিয়েছে এবং অ্যাপ্রুভালও দিয়েছে, দেখতে পাচ্ছেন। তো কি হবে, আপনার কাছে যদি এই কোম্পানির একখানা শেয়ার থেকে থাকে তো এর বদলে আপনি আরও অতিরিক্ত চারখানা শেয়ার পাবেন, মানে একটা শেয়ার থাকলে মোট পাঁচখানা শেয়ার হয়ে যাবে। তবে সেরকমই শেয়ারের যে প্রাইস সেটাও কিন্তু 5 ভাগের 1 ভাগ হবে। এরপর একটি কোম্পানি নিউল্যান্ড ল্যাবরেটরিজ লিমিটেড। তো এই কোম্পানিটাই হায়দ্রাবাদে একটা নতুন রিসার্চ এবং ডেভেলপমেন্ট সেন্টার তৈরি করার জন্য 189 কোটি টাকা অ্যাপ্রুভ করেছে, মানে এই টাকাটা কিন্তু তারা ইনভেস্টমেন্ট করবে। এরপরের কোম্পানি গেল লিমিটেড। তো এর আগের দিন স্টকটা ভালো পরিমাণে পড়েছিল। তো কি খবর এসেছিল, এই যে পিএনজিআরবি যারা এই পেট্রোল তার সঙ্গে সঙ্গে ন্যাচারাল গ্যাস এগুলোর দাম ঠিক করে, তারা এই যে গ্যাস লাইনের মাধ্যমে যাওয়া গ্যাস বা এলপিজি তাদের যে ট্যারিফ সেটা বাড়িয়েছিল, কিন্তু কোম্পানি যতটা দাবি করেছিল ততটা বাড়ায়নি এবং তারপরে স্টকটা পড়েছিল। তো কোম্পানি এটাই রিকোয়েস্ট করেছিল যে রেস 78 পার MMBTU, তো এটা এই যে গ্যাস তার একটা একক, এই হিসাবে দাম রাখার, তো সেখানে কত রাখা হয়েছে এই 65.7 এই মেট্রিক ব্রিটিশ থার্মাল ইউনিট। তো আগে কত ছিল 58, মানে কোম্পানি যেখানে আগে অনুরোধ করেছিল প্রায় 35%-এর কাছাকাছি এই গ্যাসের দাম বাড়ানোর কথা, সেখানে এই যে পেট্রোলিয়াম অ্যান্ড ন্যাচারাল গ্যাসের বোর্ড তারা সেটাকে বাড়িয়েছে 12 থেকে 13%। তো এই খবরে পড়েছিল। এরপরের কোম্পানি tata technologies limited. তো প্রথমে ম্যানেজমেন্ট সংক্রান্ত কিছু খবর সামনে আসছে। তো দেখতে পাচ্ছেন Tata Technology names Uttam Gujrathi its new CFO starting December 31, মানে টাটা টেকনোলজি এই কোম্পানিটা উত্তম গুজরাটিকে এই ডিসেম্বরের 31 তারিখ থেকে নতুন সিএফও পদে বসাতে চলেছেন। তো দেখতে পাচ্ছেন এই ব্যক্তি ইনি কোম্পানির যে অর্থ দপ্তর সেটা কিন্তু সামলাবেন। এবং এর সঙ্গে সঙ্গে আরো খবর সামনে আসছে, এই কোম্পানিটা দেখতে পাচ্ছেন এই 75 মিলিয়ন ইউরোর বদলে এই যে ইএসটেক কোম্পানিটা সেটাকে অ্যাকোয়ার করে নিয়েছে। তো আগে যে সময় অ্যাকোয়ার করার কথা ছিল তার আগেই এই যে অ্যাকুইজিশন সেটা কিন্তু হয়েছে। তো এই যে টাইম লাইন সেটা দেওয়া ছিল ডিসেম্বর 31-এর মধ্যে অ্যাকোয়ার করা হবে, মানে এর মধ্যেই করতে হতো। তো আগেই কিন্তু এই যে অ্যাকুইজিশন সেটা কমপ্লিট করেছে। এরপরের company HG infra engineering limited. তো এই কোম্পানিটা battery energy storage system project এটা তৈরি করার জন্য একটি অর্ডার পেয়েছে। কোথায় তৈরি করবে দেখতে পাচ্ছেন গুজরাটে। তো এই 300 মেগাওয়াট এই যে ব্যাটারি এনার্জি স্টোরেজ প্রজেক্ট সেটা তৈরির জন্য এই অর্ডারটা কোম্পানিটা পেয়েছে। কাদের থেকে পেয়েছে? এই গুজরাট ঊর্জা বিকাশ নিগম লিমিটেড এদের তরফ থেকে এই অর্ডারটা কোম্পানি পেয়েছে। এরপরের কোম্পানি নিয়োজন কেমিক্যাল লিমিটেড। তো দেখতে পাচ্ছেন এই কোম্পানিটা এই যে মরিটা ইনভেস্টমেন্ট এদের সঙ্গে জয়েন্ট ভেঞ্চার তৈরি করেছে কিসের জন্য? এই লিথিয়াম আয়ন যে ব্যাটারি ইলেকট্রোলাইটস রয়েছে সেটা তৈরির জন্য। তো এই যে LiPF6 salt এটা তৈরি করা হবে, যেটাই লিথিয়াম আয়ন ব্যাটারির তৈরিতে ব্যাপকভাবে ব্যবহার করা হয়। তো এটাও কোম্পানির জন্য পজিটিভ ব্যাপার। এরপরের কোম্পানি ICICI bank limited. তো এই ব্যাংকগুলোর কাজ কি? লোন নিয়ে লোন দেওয়াই হচ্ছে এই কোম্পানিগুলোর কাজ, মানে এই কোম্পানিগুলোর অনেক টাকার প্রয়োজন হয়। তো দেখতে পাচ্ছেন এই টিয়ার 2 বন্ডের মাধ্যমে এই কোম্পানিটা 3,945 কোটি টাকা ফান্ড রেইজিং এর জন্য অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছে। তো এই টাকা কোম্পানির হাতে আসবে এবং এই টাকা বাজারে খাটিয়ে কোম্পানি তাদের যে রেভিনিউ তার সঙ্গে সঙ্গে প্রফিট এগুলো আরো বাড়াতে পারবে। তারপরের কোম্পানি HDFC bank limited. এই কোম্পানির জন্য খবরটা একটু খারাপের দিকেই। তো দেখতে পাচ্ছেন এই RBI penalty হিসাবে এই কোম্পানিটাকে 91 লাখ টাকা চার্জ করেছে।
তো কিছু রেগুলেটরি ভায়োলেশন হয়েছিল, তার কারণের জন্যই এই যে পেনাল্টি সেটা কিন্তু কোম্পানির ওপর বসানো হয়েছে। এর পরের কোম্পানি লেন্সকার্ট সলিউশন লিমিটেড। তো কোম্পানিটা রিসেন্টলি মার্কেটে লিস্ট হয়েছে এবং লিস্ট হওয়ার পরে কোম্পানির যে কোয়ার্টারলি রেজাল্ট সেটা সামনে এসেছে এবং এই যে রেজাল্ট সেটা খুবই স্ট্রং। তো যদি কোম্পানির সেলস দেখেন ইয়ার অন ইয়ার 1736 কোটি থেকে বেড়ে হয়েছে 2096 কোটি, যেটা কোয়ার্টারলিও বেশি। তারপরে অপারেটিং প্রফিট দেখতে পাচ্ছেন 286 কোটি থেকে বেড়ে 413 কোটি, এটাও কোয়ার্টারলি বেড়েছে। তারপরে এই অপারেটিং প্রফিট মার্জিন এটা 16% ছিল, 18% ছিল, সেখান থেকে বেড়ে হয়েছে 20%। এবং যদি নেট প্রফিটের কথা বলি তো এই 86 কোটি নেট প্রফিট বেড়ে হয়েছে 103 কোটি, এর আগের কোয়ার্টারে ছিল 61 কোটি। তো কোম্পানি স্ট্রং একটা রেজাল্ট এই সামনে রেখেছে, তো এই কারণে আগামীকাল অবশ্যই ফোকাসে থাকবে। এরপরের কোম্পানি ওবেরয় রিয়েলটি লিমিটেড। তো এই কোম্পানির একটা সাবসিডিয়ারি কিছু লোন তুলেছিল, তো সেই লোনের বদলে কিছু ক্রেডিট রেটিং এই কোম্পানিটাকে দেওয়া হয়েছিল। তো কোম্পানি যেহেতু পুরো লোন মিটিয়ে দিয়েছে, তো সেই যে ক্রেডিট রেটিং সেটাও কিন্তু তুলে নেওয়া হয়েছে। তো এই যে ক্রেডিট রেটিং এইগুলো কিন্তু লোনের এগেনস্টেই দেওয়া হয়। তো এই লোন মিটে যাওয়ার কারণে এই যে ক্রেডিট রেটিং সেটাও কিন্তু উঠেছে। তো এটাও কোম্পানির জন্য পজিটিভ ব্যাপারই বলতে পারেন, কারণ কোম্পানি তাদের একটা লোন সেটা পুরোপুরিভাবে শোধ করেছে। এরপর একটি company Arvind smart spaces limited. তো এই কোম্পানিটা এই আহমেদাবাদে একটা প্রিমিয়াম রেসিডেন্সিয়াল প্রজেক্ট অ্যাকোয়ার করেছে। তো দেখতে পাচ্ছেন 1.15 একর জুড়ে এই যে প্রজেক্ট সেটা রয়েছে এবং কত স্কোয়ার ফিট, 3.6 লাখ স্কোয়ার ফিট। আর এরপরের এই ভিডিও শেষ কোম্পানি এই কুইক হিল টেকনোলজি লিমিটেড। তো এই কোম্পানির একটা সাইবার সিকিউরিটি কন্ট্রাক্ট পেয়েছে, কাদের তরফ থেকে পেয়েছে? এই NFSU research council এদের তরফ থেকে পেয়েছে। এবং এই অর্ডারের মূল্য কত? 64.25 কোটি টাকা। এবং কোম্পানির সাইজ দেখতে পাচ্ছেন এই 1600 কোটির কাছাকাছি। তো এই তুলনায় এই যে অর্ডার এটা কিন্তু যথেষ্টই বড়। তো এই কারণে এই যে কোম্পানিগুলোকে নিয়ে আলোচনা করলাম, এই কোম্পানিগুলোকে অবশ্যই আপনার র্যাডারে রাখতে পারেন।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।